আসসালামু আলাইকুম। একটা মুসলমানের অন্য একটা মুসলমান সম্পর্কে ধারণা কেমন হবে সে সম্পর্কে আল্লাহ বলছেন সূরা নিসার চুরানব্বই চুরানব্বই নম্বর আয়াতে যে যদি তোমাদেরকে কেউ সালাম ছুড়ে দেয় তাহলে তুমি বলো না তাকে যে তুমি মুমিন নও। মানে এখানে খুবই সুন্দর একটা বেসিক কথা আল্লাহ বোঝাচ্ছেন যে কেউ আমাকে সালাম দিল, তার মানে আমি লিটারেলি মনে করলাম যে সে একজন মুসলমান। তো যদি আমার দিকে সালাম ছুড়ে দেয় তাহলে তুমি বলো না যে সে মুমিন না। মানে এখানে আল্লাহ এটাও বলেনি যে বলো না যে সে মুসলমান না, মুসলমানের পরের স্টেপ সে মুমিন না, মানে তুমি তাকে ধারণা করেই নাও যে সে একজন মুমিন বান্দা। তো খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা সাধারণত দেখি যে মুসলমান কিন্তু আমরা সাধারণত ট্যাগ লাগাতে পছন্দ করি, এ কাফের, এ মুশরিক, এ ওহাবি, এ এই, এ সেই, মানে এক একজনকে এইভাবে ট্যাগ লাগাতে খুবই পছন্দ করি যে এ এই ফিরকা, ও ওই ফিরকা, এ এই দলাদলি, এই দলাদলি, এ এর দলে, ও ওর দলে, এ তাবলিগি, এ জামাতি, এ ঠিক নাই, ও ঠিক নাই। মানে যদি বলা আছে এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তিয়াত্তরটা দল হবে, তার ভিতরে একটা দল থাকবে ভালো আর বাহাত্তরটা খারাপ। তো প্রত্যেকটা দলই নিজেদেরকে ওই এক নাম্বারই মনে করে, আর ওই বাকি বাহাত্তর জনকে, বাকি সবাইকে ওই বাহাত্তর জন দলের ভিতরে ফেলে দেয়। তো একটা মুসলমানের কখনোই এরকম ধারণা হবে না। একটা মুসলমানের ধারণা হবে যে অন্য মুসলমান সম্পর্কে এমন ধারণা রাখবে যে সে একজন মুমিন, ফার্স্ট অফ অল একটা কথা। সেকেন্ড কথা হচ্ছে একটা মুসলমান নিজের সম্পর্কে কি ধারণা রাখবে। আল্লাহ সূরা নাজমের একটা জায়গায় বলছেন, সূরা নাজমের একটা জায়গায় বলছেন যে ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা, তোমরা নিজেদেরকে পবিত্র বলে দাবি করো না, তোমরা নিজেদের আত্মপ্রশংসা করো না, নিশ্চয়ই আল্লাহ জানে কার ভিতরে তাকওয়া আছে। তো একটা মুসলমানের ধারণা এরকম হবে যে সে খারাপ, বাকিরা সবাই ভালো। নিজেকে কোনো সময় বড় মনে করবে না, সে নিজের ভিতরে আত্ম অহংকার করবে না, নিজে নিজেই ঠিক বাকিরা সব ভুল, এ ধরনের মনোভাব একজন মুসলমান প্রকাশ করবে না। এটা সেকেন্ড একটা কথা। আর একটা বিষয় হচ্ছে একজন মুসলমান এখন দেখা যায় যে অনেক ধরনের মানে নিজেকে অন্যভাবে পরিচয় দেয়। যেমন কেউ হয়তো বা আহলে হাদিস হিসাবে পরিচয় দিচ্ছে, কেউ হয়তো বা তাবলিগি হিসাবে পরিচয় দিচ্ছে, কেউ হয়তো বা আস-সুন্নাহ ওয়াল জামাতের লোক হিসাবে পরিচয় দিচ্ছে, কেউ হয়তো বা অন্য একটা গ্রুপের পরিচয় দিচ্ছে। তো একজন মুসলমানের পরিচয় কি হবে? আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলে দিচ্ছেন যে একজন মুসলমান নিজেকে মুসলমান হিসাবেই পরিচয় দিবে। একটা আয়াতে আল্লাহ বলছেন, সূরা হজের শেষ আয়াতে বলছেন যে আমি তোমাদের নাম রাখছি মুসলমান এবং তোমাদের পূর্বেও যারা ছিল তাদেরকে নাম রাখছি মুসলমান, যারা কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল। তো বিষয়টা হচ্ছে একজন মানুষ, একজন মুসলমান নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দিবে। সে তাকে, তাকে কোনো দর, হ্যাঁ তার গ্রুপ থাকতে পারে, কেউ কেউ একটা গ্রুপে থাকতে পারে, কিন্তু তার পরিচয় শুধুমাত্র মুসলমান। সে একটা, একটা ওয়ে ফলো করতে পারে, একটা লাইফ স্টাইল সে ফলো করতে পারে, একজনকে সে ফলো করতে পারে, it's okay, but নিজেকে পরিচয় দেওয়ার সময় সে কখনো মুসলমান বাদে অন্য কিছু পরিচয় দিবে না। এটা হচ্ছে থার্ড একটা কথা। আর একটা কথা হচ্ছে এই যে এত ভেদাভেদ মুসলমানদের ভিতরে, এর এই দল, ওর একে পছন্দ হয় না, এর একে পছন্দ হয় না, এ ওকে ট্যাগ লাগায়, ও ওকে ট্যাগ লাগায়। তো এই জিনিসগুলো আসলে ক্রিয়েট হয় কিভাবে? এই এই জিনিসগুলো ক্রিয়েট হবে তখনই যখন আমি কোরআনের সাথে স্টিক থাকবো না। কোরআনে একটা কথা বলছেন আল্লাহ যে সূরা সূরা বাকারার প্রথমেই আল্লাহ বলছেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন যে এই কিতাবে কোনো সন্দেহ নাই। তো কোরআনের লিটারালি অনেক সময় মনে হইতে পারে যে কোরআনের এই আয়াতের সাথে এই আয়াতের হয়তো বা কোনো সাংঘর্ষিক আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমার জানার ভুল অথবা এটা আমি বুঝতে পারতেছি না, এটা আমার ভুল। কোরআনের কোনো আয়াতের সাথে কোনো আয়াতের সংঘর্ষ সাংঘর্ষিক না, ফার্স্ট অফ অল। সেকেন্ড কথা হচ্ছে কোরআনের প্র্যাকটিক্যাল এক্সাম্পল হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলুল্লাহ সাল্লাম জীবনে এমন কিছু করবেন না বা জীবনে এমন কিছু বলবেন না যেটা কোরআনের কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে। রসুলুল্লাহ সাল্লামের জীবনই কোরআনের সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ থাকবে। তো এই দুটো হচ্ছে বেসিক একটা কথা। তো এইগুলা নিয়ে তো এই জন্য কোরআনের এক একটা আয়াত বোঝা, কোরআনের যখন এক একটা আয়াত আমি বুঝবো, কোরআনের যখন এক একটা আয়াত আমি ডিপলি আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, তখন আমার বিষয়গুলো ক্লিয়ার হবে। আমি যদি কোরআনের সাথে না থাকি তাহলে আমি জিনিসগুলা ইজিলি নিতে পারবো না। তো কোরআনটা হচ্ছে আমাদের বেসিক। আল্লাহ একটা আয়াতে বলতেছেন এরকম, সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে যত সম্ভব বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং দলে দলে বিভক্ত হয়েও না। এই যে দলে দলে বিভক্ত হওয়ার বিষয়গুলো কোরআনে বারবার করে বলছেন আল্লাহ, অনেক জায়গায় বলছেন, অনেক আয়াতে বলছেন, আপনারা পড়লেই বুঝতে পারবেন যে দলে দলে বিভক্ত হওয়াটা আল্লাহ নিষেধ করছেন। তো আবার সূরা হজের শেষ আয়াতেই আল্লাহ বলছেন যে কোরআন তোমাদের উপরে, ইসলামটা ধর্মটা আমি সহজ করেছি, তোমাদের উপরে কোনো কঠোরতা অবলম্বন করিনি। তো ইসলামটা সহজ, কিছু কিছু বেসিক জিনিসপত্র, কিছু বেসিক জিনিসপত্র জানা এবং কিছু বেসিক জিনিস জিনিস মানা, কিছু বেসিক বিষয় মানাই হচ্ছে দিন। নিজের হক, নিজের বান্দার হক এবং আল্লাহর হক মেনটেন করা হচ্ছে দিন। এই যে এত ফিরকাবাজি, এত দলাদলি, এই দল এই দলকে খারাপ বলে, ওই দল ওই দলকে খারাপ বলে, এই দল ওই দলকে খারাপ, কাফির মুশরিক বলে। দেখেন আল্লাহ একটা জায়গায় বলছেন যে কেউ যদি তোমাকে জাস্ট সালাম দেয়, তুমি তাকে বলতে পারবা না যে সে মুসলিম না, তুমি তাকে ধরে নাও যে সে একজন মুমিন। কত বড় মারাত্মক আল্লাহ কথা বলছেন যে মানুষ সম্পর্কে ভালো ধারণা রাখা, একটা মুসলমান সম্পর্কে ভালো ধারণা রাখা। হ্যাঁ, কারো যদি ভুল হয় সেটা আমি পোলাইটলি সেটা আমি বলে দিতে পারি, কিন্তু একটা মুসলমান সম্পর্কে অবশ্যই অবশ্যই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোরআনকে শেষ কিতাব হিসেবে মানছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানছে, কোরআনকে তার সবচেয়ে, কোরআনকেই সে আল্লাহর কালাম হিসেবে মানছে এবং সেটা বিশ্বাস করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে, সে অনুযায়ী চলে, তো সেই অনুযায়ী চলার চেষ্টা করে, তো তার সাথে সে সে মুসলমান। এখন মুসলমান যদি হয় তার সম্পর্কে অবশ্যই আমার ভালো ধারণা রাখতে হবে। এখন ভুল ত্রুটি প্রত্যেকটা মানুষেরই হয়, সেক্ষেত্রে আমরা পোলাইটলি একজন আরেকজনকে কারেকশন করে দিব, একজন আরেকজনের সাথে কারেকশন নিয়ে নিব। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ধারণাটা আমার মাথায় রাখতে হবে। একটা কথা এরকম যে আমি যেন চিন্তা করি যে আমার একটা ভুলের জন্য আল্লাহ আমাকে জাহান্নাম দিতে পারে, আমি যেন নিজের সম্পর্কে এরকম একটা ধারণা রাখি। আর অন্য সম্পর্কে, অন্য মুসলমান সম্পর্কে যখন আমি ধারণা রাখবো তখন যেন এই ধারণাটা রাখি যে ওই মুসলমানের হয়তোবা একটা ভালো কাজের জন্য আল্লাহ তাকে জান্নাত দিতে পারে। সো এই ধারণা যেন আমি একটা মুসলমান সম্পর্কে পোষণ করি, দলাদলি যেন না করি, এই দলের ও দুই দলের সেপারেট যেন না করি। মুসলমান হচ্ছে একটা উম্মত, ভুল ত্রুটি সবারই হয়, সেটা আমাদের একজন আরেকজনের সাথে পোলাইটলি কারেকশন করে দিতে হবে, সুযোগ থাকলে বোঝাতে হবে, সেটা বোঝানোর বিষয়। কিন্তু একজনকে কাফের বলে দেওয়া, একজনকে মুশরিক বলে দেওয়া, একজনকে খুব খারাপভাবে খারাপ কথা বলা, এটা খুবই অন্যায়, খুবই অন্যায়। কোরআনে ডিরেক্ট স্পষ্টভাবে নিষেধ করেছেন আল্লাহ। তো এগুলো করা যাবে না মুসলমান হিসাবে। তো যখন আমি কোরআনের সাথে থাকবো, কোরআনের আয়াতগুলো বোঝার চেষ্টা করবো, কোরআনের এক একটা আয়াত বোঝা, একটা এক একটা আয়াতের তাফসির বোঝা, এক একটা আয়াত যখন আমি কনফিউশন হচ্ছে সেটা আরেকজনের একটা আলেম থেকে জেনে নেওয়া অথবা মাল্টিপল আলেম থেকে জানা, তখন হবে কি আমি ডিফারেন্সিয়েট করতে পারবো যে আমারও তো একটা আল্লাহ বিবেক দিয়েছে যে কোনটা ভালো কোনটা খারাপ। অবশ্যই আল্লাহ সূরা সূরা শামসে আল্লাহ বলছেন যে মানুষকে আল্লাহ ভালো মন্দর বিবেক দিয়ে দিয়েছে, তারপরে সে সেটা অ্যাপ্লাই করে। তো ভালো মন্দর বিবেক সবাইকে আল্লাহ দিছে, তো সেটা অবশ্যই আমার কোরআনকে দেখতে হবে। কোরআনের আয়াতে কোনো কনফিউশন হলে আমার মাল্টিপল আলেমের কাছ থেকে জিজ্ঞেস করতে হবে, একজন না, মাল্টিপল আলেমের কাছ থেকে অপিনিয়ন নিতে হবে। আমি তখন বুঝতে পারবো, মাল্টিপল আলেমের থেকে আমি যখন অপিনিয়ন নেবো তখন আমি বুঝতে পারবো যে কোনটা ভালো কোনটা খারাপ, তখন আমি সেটা মেনটেন করলাম। আশেপাশের বাসার পাশে যে আলেম, আমি যে আলেমকে ফলো করি তার থেকে শুনি, বাকি যাদেরকে ফলো করি না তাদের থেকেও শুনি। মাল্টিপল আলেম থেকে ফলো শোনার মাধ্যমে আমি একটা ক্লিয়ার কাট আইডিয়া পাবো। অবশ্যই কোরআনের আয়াতগুলো বুঝতে হবে, কারণ কোরআন যেহেতু আমাদের আমরা আরবি বুঝি না, আর বাংলা ট্রান্সলেশনও ঠিক মতো হয় না, অনেক জায়গায় অনেক জায়গায় একটু সমস্যা থাকে। তো সেইগুলো অবশ্যই অবশ্যই ডিটেলস, যেই আয়াতগুলোতে কনফিউশন, অনেক ম্যাক্সিমাম সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আয়াতে কনফিউশন পাবেন না, ডিরেক্ট আপনি পড়লেই বুঝতে পারবেন। আল্লাহ বারবার বলছেন মিথ্যা কথা বলো না, এর এর কোনো এক্সপ্লেনেশন দরকার নেই আমার। আল্লাহ বলতেছেন কাউকে ধোকা দিও না, কারোর সাথে চিটিংবাজি করো না। সূরা মুতাফফিফিনে বলতেছেন নেওয়ার সময় কম নিও না, ওজন নেওয়ার সময় বেশি নিও না, দেওয়ার সময় কম দিও না। এই যে বেসিক বিষয়গুলো আল্লাহ বলতেছেন যে তোমরা দুনিয়াতে নম্রভাবে চলো, এবং কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করতে আসে তাকে বলো যে সালাম, তোমার সাথে আমি ভালো ব্যবহার করবো। মানে এই যে যে বেসিক বিষয়গুলো, এগুলোর জন্য এক্সপ্লেনেশনের প্রয়োজন হয় না, এগুলো বারবার পড়তে হয় এবং বারবার মাথার ভিতর ঢুকাতে হয়। এটা হচ্ছে বেসিক বিষয়। কারণ আমি আল্লাহ বলতেছেন মানুষ ফরগেটফুল, মানুষ ভুলে যাবে। তো আমি যখন একটা জিনিস ভুলবো আমার ডেইলি রিমাইন্ড করতে হবে, প্রতিনিয়ত আমার রিমাইন্ড করতে হবে। পানি যেরকম প্রতিদিন নিচ্ছি কোরআনকেও সেভাবে নিতে হবে, কারণ আমি ভুলে যাব, আবার আমি রিমাইন্ড করবো, আমার এইভাবে চলা লাগবে। তো বেসিক যে বিষয়গুলো সেগুলো খুবই ইজি, সেগুলো মানুষ বারবার রিমাইন্ড করবে এবং সেগুলো সেভাবে চলার চেষ্টা করবে। আর যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মানুষ বোঝে না, মানুষ বুঝতে পারবে না, সেই জিনিসগুলো অবশ্যই তাফসির দরকার, এবং যেগুলো বুঝবে সেগুলোরও ডিপ তাফসির দরকার। বাট যেগুলোতে কনফিউশন, যেগুলো নিয়ে মানুষ কনফিউশন তৈরি করে উম্মতের ভিতরে, যেগুলোর নিয়ে মানুষ উম্মতের ভিতরে এক উম্মতকে ডিভাইড করার চেষ্টা করে, যেগুলো দিয়ে মানুষের উম্মতের ভিতর ভেদাভেদ তৈরি করার চেষ্টা করে, সেই আয়াতগুলো ডিপলি আন্ডারস্ট্যান্ডিং দরকার। এবং সেগুলো যখন ডিপলি আন্ডারস্ট্যান্ডিং তাফসিরের মাধ্যমে বারবার মাল্টিপল আলেমের কাছ থেকে একজন মানুষ তাফসির বুঝবে, তখন সে বিষয়গুলো বুঝতে পারবে। কারণ এখন এতগুলা ফিরকা, এত দলাদলি, আপনি কাকে ফলো করবেন, এটা অবশ্যই একটা কোশ্চেন। তো সেক্ষেত্রে আপনার এই এইটারও সুযোগ নাই, একটা মুসলমানের এটারও সুযোগ নাই যে হ্যাঁ সবাই এরকম দলাদলি করতেছে, ঠিক আছে আমি সবাই সবাই খারাপ, আমি চলবো না, আমি আমার মতো চলবো, সেরকমও করা যাবে না। অবশ্যই আমাকে কোরআন অনুযায়ী চলতে হবে, কোরআন দেখতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরাত দেখতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে এবং সেটা মেনটেন করার চেষ্টা করতে হবে। তো আরেকটা বিষয় শেষ করি একটা বিষয় বলে, সেটা হচ্ছে একটা জায়গায় একটা একটা লোক এরকম বলছে যে একটা লোক একজনকে দেখতেছে যে একটা মহিলা মহিলা মানুষ একটা ট্যাক্সি ড্রাইভারের সামনে বসে বললো, একটা সিচুয়েশন। আর একটা সিচুয়েশন কীরকম, যে মসজিদে নামাজ হচ্ছে, সামনে দিয়েই একটা মুসলমান দাড়িওয়ালা হেঁটে যাচ্ছে, দুই নাম্বার একটা কন্ডিশন। তো ফার্স্টে আমার মনে হতে পারে যে এই এই মহিলাটা একা একা মহিলা একটা ড্রাইভারের সামনে সামনের সিটে কিসের জন্য বসলো, পিছনে বসলো না কেন, আমি তার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা করলাম। এই যে যে নামাজ মসজিদ থেকে মসজিদে নামাজ হচ্ছে, পাশ দিয়ে মসজিদ থেকে নাম মানে পাশ দিয়ে একজন দাড়ি দাড়ি টুপিওয়ালা মানুষ চলে যাচ্ছে, আমার মনে হলো যে হ্যাঁ এই না দাড়ি টুপি পরে নামাজ পড়তেছে না, কি খারাপ। অ্যাকচুয়ালি যে দাড়ি টুপি পরা লোকটা ছিল সে একটা জায়গা থেকে নামাজ পড়ে আসতেছিল। সেকেন্ড যেটা, প্রথম যেটা যে ট্যাক্সি ড্রাইভারের পাশে বসছে সে ছিল তার ওয়াইফ। তো একটা মানুষ সম্পর্কে আল্লাহ বলতেছেন মুমিন সম্পর্কে, মুসলমান সম্পর্কে ভালো ধারণা পোষণ করা, একটা মানুষ সম্পর্কে ভালো ধারণা পোষণ করা, বেনিফিট অফ ডাউট দেওয়া, এটা হচ্ছে একটা মুসলমানের কাজ। তো মানুষের সম্পর্কে ভালো ধারণা পোষণ করা, মানুষের সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ না করা, একটা মুসলমান সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ না করা। অবশ্যই আমরা ভালো জিনিস শেয়ার করব, অবশ্যই বোঝাবো, সেটা পোলাইটলি, সেটা হিকমতের সাথে, সেটা এক্সচেঞ্জের মাধ্যমে। আমারও ভুল হতে পারে, আমি সেটা নিব, ভুলটা কারেকশন করব, অন্যজনকে ভুলটাকে সেটা পোলাইটলি সেটা বোঝাই দেবো। কিন্তু সে বাতিল, সে টোটালি বাতিল, তার তার চিন্তাধারা টোটালি বাতিল, সে বাতিলের পথে আছে, আমি হকের পথে আছি, এই ধরনের চিন্তা করা একজন মুসলমানের কাজ না। এই ধরনের চিন্তা করা একজন মুসলমানের কাজ না। একজন মুসলমান নিজের সম্পর্কে ম্যাক্সিমাম টাইম খারাপ ধারণা প্রকাশ করবে যে ঠিক আছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ আমি আমি ফল্টি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, নিজেকে আত্মপ্রশংসা না করা। আর অন্য একটা মানুষ সম্পর্কে যখন সে ধারণা করবে ভালো পশু, অন্য একটা মুসলমান সম্পর্কে যখন সে চিন্তা করবে, সে যেন তার সম্পর্কে ভালো ধারণা পোষণ করে, সে যেন চিন্তা করে যে সে একজন মুমিন, ঠিক আছে, কারণ আমার আমি তার তার বিরুদ্ধে একটা কথা বলার থেকে অবশ্যই আল্লাহ নিষেধ করেছেন, খারাপ কথা বলা থেকে আল্লাহ কোরআনে নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে কোরআনের পথে চলার তৌফিক দান করুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিস সম্পর্কে ধারণা রাখার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী চলার তৌফিক দান করুক। উম্মতের ভিতর ভিতরে যেন আমরা ভেদাভেদ না করি, উম্মত যেন একটা একটা উম্মত হয়, আল্লাহ যেন আমাদের এক উম্মত হিসেবে কবুল করে, আমিন।